নমস্কার, NE 24-এ আপনাদেরকে স্বাগত। আমি আলপনা ধর। লক্ষীপুর মহকুমা প্রশাসন এবং লক্ষীপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে হর ঘর তিরঙ্গা কার্যসূচির অঙ্গ হিসেবে বিরাট র্যালি লক্ষীপুরে। 15 আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে হর ঘর তিরঙ্গা কর্মসূচির অঙ্গ হিসেবে লক্ষীপুর মহকুমা প্রশাসন এবং লক্ষীপুর পুলিশ প্রশাসনের বের হলো বিশাল র্যালি। লক্ষীপুর প্রশাসনের উদ্যোগে বের হওয়া র্যালিতে অংশগ্রহণ করে লক্ষীপুরের বিধায়ক কৌশিক রায়। মঙ্গলবার লক্ষীপুর মহকুমা শাসকের উদ্যোগে লক্ষীপুর হাসপাতাল চত্বর থেকে র্যালিটি যাত্রা শুরু করে ফুলেরতল বরাক সেতু পর্যন্ত এসে পুনরায় লক্ষীপুর আর্ল হায়ার সেকেন্ডারি স্কুলে গিয়ে সমাপ্ত হয়। উক্ত র্যালিতে মহকুমা শাসক এস থাউসেন, মহকুমা পুলিশ প্রধান পার্থপ্রতিম দোয়ারা, লক্ষীপুর পৌরসভার চেয়ারম্যান মৃণালকান্তি দাস সহ বিভিন্ন সরকারি বিভাগের কর্মী সহ ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। পরে তারা স্বাধীন দিবস পালনে একতার বার্তা দিয়ে শপথ গ্রহণ করেন। শপথ বাক্য পাঠ করেন লক্ষীপুর পৌরসভার বড়বাবু অসীম দাস। অন্যদিকে লক্ষীপুর পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এক বিশাল বাইক র্যালি বের করা হয়। উক্ত র্যালিটি লক্ষীপুর আর্ল হায়ার সেকেন্ডারি স্কুলের সারদাচরণ খেলার মাঠ থেকে যাত্রা শুরু করে ফুলেরতল বাজার, মারকুলিন, পয়লাপুল, পালরবন্ধ হয়ে পুনরায় লক্ষীপুর শহরে ফিরে আসে। উক্ত র্যালিতে লক্ষীপুরের এসডিপিও পার্থপ্রতিম দোয়ারা, লক্ষীপুর থানার ওসি কমলেশ সিং সহ অন্যান্য পুলিশ কর্মীরা অংশগ্রহণ করেন। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।